হ্যাঁ, এটা একটা হার না মানার গল্প। তিনি নিজের বাচ্চার জন্য নিজে তার বাড়িতে ল্যাবরেটরি বানিয়ে সেখানে ওষুধ তৈরি করে নিজের বাচ্চাকে বাঁচিয়েছিলেন। এমন একটা বিরল রোগ তার বাচ্চার হয়েছে, ট্রিটমেন্ট নেই, ওষুধও নেই। টেস্ট করেন একটা খরগোশের উপরে। ভেবে দেখুন তো একবার, যদি বাচ্চার কোনো শরীর খারাপ হয়, এমন একটা শরীর খারাপ হয়েছে যার কোনো চলতি ওষুধ নেই মার্কেটে, কি করতে পারেন আপনি তার জন্য? হ্যাঁ, এটা একটা হার না মানার গল্প। হ্যাঁ, সু, যিনি নিজের বাচ্চার জন্য নিজে তার বাড়িতে ল্যাবরেটরি বানিয়ে সেখানে ওষুধ তৈরি করে নিজের বাচ্চাকে বাঁচিয়েছিলেন। না, তিনি কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কোনো কেমিস্ট নন, সাধারণ হাই স্কুল পাস করা একটি ছেলে। সামান্য অনলাইনে তার একটা ছোট্ট ব্যবসা ছিল। সময়টা ছিল 2021 শুরুর দিকে। পুরো পৃথিবী লড়াই করছে যখন পুরো কোভিডের সাথে, সেই সময় সু লড়াই করছেন তার ছেলেকে বাঁচাবার জন্য। সুয়ের ছেলে হুয়াং জন্ম নিয়েছিল 2019-এ। জন্মানোর পর ভালোই ছিল। 1.5 বছর পর বাবা মা বুঝতে পারেন যে তার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট বন্ধ আছে, তার বাচ্চার ফিজিক্যাল ডেভেলপমেন্ট বন্ধ হয়ে আছে। তো সঙ্গে সঙ্গে তারা হসপিটালে নিয়ে যান। সব টেস্টের রিপোর্ট নর্মাল আসে। ডাক্তার রেকমেন্ড করেন জেনেটিক অ্যানালিসিস করার জন্য। প্রথমে তো সু জিনিসটা বোঝেনি, পরে বুঝলেও তিনি এক্সপেক্ট করেননি যে এরকম টেস্ট করতে হবে, কারণ তার ফ্যামিলিতে কখনো জিনগত প্রবলেম আসেনি। প্রায় 3 মাস পরে সু ড্রাইভ করছে রাস্তায়, ফোন আসে ডাক্তারের যে তার ছেলের জেনেটিক অ্যানালিসিস রিপোর্ট চলে এসছে এবং তাকে বলেন যে সেখানে তার জেনেটিক ডিসঅর্ডার রয়েছে, তার সাথে জানান তার মেনকি সিনড্রোম রয়েছে, যেটা 2.5 লাখ বাচ্চাদের মধ্যে একটিমাত্র বাচ্চার হলেও হতে পারে। এমন একটা বিরল রোগ তার বাচ্চার হয়েছে এবং এই রোগের জন্য তার বডিতে কপারের লেভেল কমে যায়। তার সাথে সাথে যেটা হয়, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট কমে যায়, বাচ্চা নড়তে চড়তে পারে না, বাচ্চা ঢোক গিলতে প্রবলেম হয়, ইনফ্যাক্ট বাচ্চা হাসতে কষ্ট হয় বাচ্চার। এমন একটা রোগ হয়েছে যে যার কোনো ট্রিটমেন্ট নেই, যার কোনো ওষুধও নেই। আকাশ থেকে পড়েন সু, থমকে গেছিল কিছুক্ষণের জন্য তার জীবন, কি করবেন বুঝতে না পেরে। তার কারণ তিনি অতটা এডুকেটেড ছিলেন না যে পুরো ব্যাপারটা বুঝবেন এবং কি করবেন তা নিয়ে পুরোটাই তিনি অন্ধকারে ছিলেন। এই রোগটা বেসিক্যালি কপার ডেফিসিয়েন্সি। তো কি হয়, কপারের লেভেল কমে যায়। তো সু জানতে পারেন যে এরকম একটা ডাক্তার রয়েছেন বেজিংয়ে, যিনি আগে এই রোগের ট্রিটমেন্ট করেছেন। তো ইমিডিয়েটলি তিনি বেজিং উড়ে যান সেই কোভিডের মধ্যেই। সেখানে গিয়েও তিনি জানতে পারেন না, এই রোগের ট্রিটমেন্ট সেরকমভাবে কোনো কিছুই নেই, অপেক্ষা শুধু মৃত্যু, আস্তে আস্তে করে।
না কোনো ওষুধ নেই ওখানে কোথাও। হতাশ হয়ে ফিরে আসেন আবার নিজের বাড়িতে। এদিকে পুরো পৃথিবী লড়ে চলেছে কোভিডের সঙ্গে, সু লড়ে চলেছেন নিজের ছেলেকে বাঁচাবার জন্য। হঠাৎ করে একদিন সোশ্যাল নেটওয়ার্কিং একটা গ্রুপ খুঁজে পান সু, যেখানে যাদের এই সিনড্রোমগুলো হয়েছে তাদের প্যারেন্টসরা সেখানে রয়েছেন এবং তাদের সাথে আলোচনা করে জানতে পারেন কপার একটা পার্টিকেলস আছে, যেটা যদি দেওয়া হয় তাহলে বাচ্চা আস্তে আস্তে সুস্থ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। এবং এই কপার হিস্টিডাইন এবং এই কপার হিস্টিডাইন পাওয়াটা খুব ক্রিটিক্যাল এবং সহজলভ্য নয়। এরপরে তিনি কপারের এই পার্টিকেলস নিয়ে রিসার্চ শুরু করেন এবং একটা চাইনিজ মানুষের পক্ষে ইংলিশে রিসার্চ করা ইটস খুব টাফ ক্রিটিক্যাল সিচুয়েশন ছিল তার জন্য। তিনি বিভিন্ন ট্রান্সলেশন সফটওয়্যারের হেল্প নেন, আস্তে আস্তে করে বিভিন্ন ধরনের রিসার্চ পেপার তিনি পড়াশোনা শুরু করেন। সাথে সাথে জানতে পারেন যে সাংহাইয়ের একটা কোম্পানি আছে, যে কোম্পানি তারা ক্লায়েন্টের কথা মতো মেডিসিন ম্যানুফ্যাকচারিং করে দেন। তো উনি সঙ্গে সঙ্গে সেখানে উড়ে যান। যাওয়ার পরে সেখানে পৌঁছার পর জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করার পর জানতে পারেন যে এটা একটা লেন্দি প্রসেস, যেখানে ফার্স্টে ট্রায়াল করা হবে, ট্রায়ালের পরে সেটা গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভাল নেওয়া হবে, অ্যাপ্রুভালে এই প্রসেসে 3 থেকে 4 বছর লেগে যায় এবং প্রচুর টাকারও প্রয়োজন, যে টাকা সুয়ের নেই। ততদিনে বাচ্চা হয়তো মারাও যেতে পারে। বাচ্চা আস্তে আস্তে শরীর খারাপ হয়ে আসছে, বাচ্চা নড়তে পারছে না, অন্যান্য বাচ্চা তার সাথে তার সমসাময়িক বাচ্চারা হামাগুড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর শুয়ের বাচ্চা চুপচাপ শুয়ে আছে, ইনফ্যাক্ট ঘাড়ও হেলাতে পারে না। এই মতো অবস্থায় হতাশ হয়ে ফিরে আসেন আবার। ঠিক এরপরে অগস্ট মাসে তিনি একটা মেডিসিন কর্পোরেট পার্কে যান। সেখানে গিয়ে একটি ল্যাব ভাড়া করেন, যে ল্যাবে তাকে কপার হিস্টিডাইন প্রডিউস করে দেবে। তিনি $20,000 দিয়ে একটি মাত্র ইঞ্জেকশন তৈরি করেছিলেন মাত্র, এবং সেটা তার বাচ্চাকে দিয়েছিলেন। বাচ্চাকে দেওয়ার পরে বাচ্চার মুখে হাসি ফুটেছিল দুদিনের জন্য, কারণ তার কপার লেভেল নর্মালাইজ হয়ে গেছিলো। তখন সে বুঝতে পারেন যে কপার হিস্টিডাইনই হচ্ছে একমাত্র ওষুধ যেটা তার বাচ্চাকে সুস্থ জীবনে ফিরিয়ে দেবে। মুশকিলটা হচ্ছে এটাই, ওই ল্যাবের ভাড়া সমেত একটা ওষুধ তৈরি করার জন্য পড়ছে $20,000, যেটা তার সামর্থ্যের বাইরে ছিল। এরপরে তিনি ঠিক করেন তার বাবার যে জিম ঘর আছে সেই ঘরেই তিনি নিজে একটা ল্যাব বানাবেন এবং সেখানে ওষুধ প্রডিউস করবেন। তো বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে এসে তিনি তার বাড়িতে সব প্রসেস ইকুইপমেন্ট, টেস্টিং ইকুইপমেন্ট ওভেন থেকে শুরু করে ওষুধ বানাবার যা যা লাগে সব তিনি কিনে আনেন, কিনে এনে এখানে ওষুধ বানান এবং তিনি ওষুধ বানাতে সাকসেসফুল হন। তিনি ওষুধ বানাবার পর ফার্স্ট টেস্ট করেন একটা খরগোশের উপরে, না কোনো সাইড এফেক্ট আসেনি তার, খরগোশ সুস্থ থাকে। এরপরে আরও কনফার্ম হওয়ার জন্য তিনি তার নিজের বডিতে ইনজেক্ট করেন এবং এক সপ্তাহ দেখেন কোনো সাইড এফেক্ট নেই। এরপর তিনি বাচ্চার জন্য ওষুধ বানান। ওষুধ বানাবার পরে দেখছেন কোনো সাইড এফেক্ট নেই যখন, তখন তিনি ওষুধটা দেন বাচ্চাকে। এর ঠিক 3 মাস পরে বাচ্চা আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। বাচ্চাকে হসপিটালে নিয়ে যান এবং চেক আপ করান, তার কপার লেভেল নর্মাল লেভেলে চলে এসছে। এরপর তিনি আরও বেশি করে ওষুধ বানান এবং ওই যে সোশ্যাল নেটওয়ার্কিং গ্রুপ ছিল, যাদের প্যারেন্ট, যাদের বাচ্চা কাচ্চারা ছিল 20 জনের মতো, তাদেরকে তিনি ওষুধগুলো দেন এবং সেখান থেকেও তারা 18 জন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসেন। এইভাবে সু তার নিজের ছেলেকে বাঁচাবার জন্য নিজের বাড়িতে নিজে একটি ল্যাবরেটরি বানিয়ে নিজের ছেলেকে সুস্থ করে তুলেছেন। এখন উনি জেনেটিক ডিসঅর্ডার নিয়ে রিসার্চ করছেন এবং কলেজে অ্যাডমিশন হয়েছেন আবার পড়াশোনা করার জন্য।